চাদরের ভিতরে থাকি মাথাখান এই বাকরা না যায়। এলা ধরছে আরো হাগা। শালা টিকেখান কাং করি বাকরাইম রে?
কি করে?
এই চোদনত। বাপরে, কোটে হাগং এলা? হ্যাঁ? হ্যাঁ।
Oh no!
ভালো আজি টিকা মুছিয়াই চালি দিম। জাগাও এখান পানঙা ভালো দেখিয়া। ইস। কি বসুম রে? বাবা। এ বাবা রে।
হ্যাঁ? আপনার কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ? এটা কি হাগার জায়গা? পায়খানা করেন এখানে? হ্যাঁ? আপনার কোনো আক্কেল জ্ঞান নাই? আপনি পরিবেশ দূষণ করছেন, আপনি জানেন 502 ধারায় আপনার 500 টাকা ফাইন হইতে পারে? হ্যাঁ? বাড়িতে বাথরুম দিয়ে দিছে মমতা ব্যানার্জি, আপনি সেইখানে হাগবেন, আপনি এইখানে হাগতেছেন কিসের জন্য? আপনি জানেন আপনার এই হাগার জন্য পরিবেশটা কতটা দূষণ হয়? আপনি এখানে হাগছেন, এইটা থেকে দুর্গন্ধ ছড়াবে, এইখানে মশা মাছি আইসা মানুষের খাবার দাবারে বসবে, কতটা রোগ ব্যাধি ছড়াবে। আর আপনি এতটুকু জ্ঞান নাই আপনার, আক্কেল নাই, এত বড় হয়ে গেছেন, হ্যাঁ? আপনার মান সম্মান বোধটুকু নেই, হ্যাঁ? আপনার বাচ্চা কাচ্চা কি শিখবে, হ্যাঁ? পরিবেশ দূষণ করা শিখবে, এই সমস্ত শিখাচ্ছেন? হ্যাঁ? স্কুল কলেজে কত ভালো ভালো জ্ঞান দেওয়া হচ্ছে কি বাইরে পায়খানা বাথরুম করা যায় না, আর আপনি বড় লোক হয়ে আপনি এইসব করে বেড়াচ্ছেন, হ্যাঁ?
মোর ভুল হয়ে গেছে, আর বাইরে হাগিম না, জীবন থাকতেও হাগিম না। দরকার হয় হাগিয়া প্লাস্টিকত গু ভরিয়া শুকিত দিম, তাও আর বাইরে হাগিম না।
কি করে?
শালার হাতত আরো বোতল কিয়া? শালার বউকে দেখা খাইবে আজি।
Oh no!
শালা শুয়োরের বাচ্চা, দুই দিনের বৈরাগী হয়ে ভাতক কইস অন্ন। শালা শুয়োরের বাচ্চা, দুই দিনের বৈরাগী হয়ে ভাতক কইস অন্ন।
দাদা, তোমাক এলা কি কম দাদা?
দাদা, শুয়োরের বাচ্চা, দাদা, দুই দিনের বৈরাগী হয়ে ভাতক কইস অন্ন না? মোক হাগি দিস না, বাইরে থাকা যায় না। বাইরে দুই দিনের বৈরাগী হয়ে ভাতক কইস অন্ন না? হ্যাঁ? তুই ওটা কোটে হাগি ধরছিস? মুই ডাবরি বাড়ি আসা। তুই কুসি এটা বাথরুমত হাগি ধরছিস না বিছনাত হাগি ধরছিস? শালা, একটা ডাঙে একটা আউলি দিম।
ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য ছিল একটাই, আপনারা কেউ মাঠে ঘাটে খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করবেন না, এটাই ছিল মূল উদ্দেশ্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেল।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই।